ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল পর এবার আন্তর্জাতিক মঞ্চেও দ্যুতি ছড়াচ্ছেন বিহারের প্রতিশ্রুতিশীল ক্রিকেটার বৈভব সূর্যবংশী। বর্তমানে ইংল্যান্ড অনূর্ধ্ব -19 দলের বিরুদ্ধে যুব ওয়ানডে সিরিজে ভারতের হয়ে দুর্দান্ত পারফর্ম করছেন এই কিশোর। সুদূর ইংল্যান্ড থেকে খবর আসছে, বৈভব তার বিধ্বংসী ব্যাটিং দিয়ে ইংল্যান্ডের বোলারদের নাস্তানাবুদ করে রানের পাহাড় গড়ছেন। রানের ফুলঝুরি ও সর্বোচ্চ রান সংগ্রাহক। চলতি যুব ওয়ানডে সিরিজে বৈভব ধারাবাহিকভাবে রান করে চলেছেন। 48, 45 এবং সবশেষ 86 রানের অসাধারণ ইনিংস খেলে তিনি এখন পর্যন্ত ভারতের সর্বোচ্চ রান সংগ্রাহক। তার এই ধারাবাহিক পারফরম্যান্স তাকে দলের মূল ভরসায় পরিণত করেছে। যুবরাজ সিং ও সুরেশ রায়নার রেকর্ড ভাঙলেন বৈভব। বৈভব সূর্যবংশী শুধু রানই করছেন না, তিনি ইংল্যান্ডের অনূর্ধ্ব -19 দলের বিপক্ষে তার দাপুটে ইনিংসের মাধ্যমে ভারতের দুই প্রাক্তন তারকা ক্রিকেটার যুবরাজ সিং এবং সুরেশ রায়নার রেকর্ডও ভেঙে দিয়েছেন। যুবরাজ সিং 2000 সালে অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব -19 দলের বিপক্ষে যুবরাজ সিং 58 রান করেছিলেন 230 স্ট্রাইক রেটে। সুরেশ রায়না 2004 সালে স্কটল্যান্ড অনূর্ধ্ব -19 দলের বিরুদ্ধে সুরেশ রায়না 38 বলে 90 রান করেছিলেন 236.84 স্ট্রাইক রেটে। এই দুই রেকর্ডকেই ছাপিয়ে গেছেন বৈভব। ইংল্যান্ডের মাটিতে চলমান যুব ওয়ানডে সিরিজে তার দুর্ধর্ষ ব্যাটিংয়ের স্ট্রাইক রেট 277.41, যা যুবরাজ ও রায়নার রেকর্ড ছাড়িয়ে গেছে। স্ট্রাইক রেটে ঋষভ পন্থের পরেই বৈভব। জাতীয় অনূর্ধ্ব -19 দলের হয়ে সর্বোচ্চ স্ট্রাইক রেটের নিরিখে বৈভব বর্তমানে দ্বিতীয় স্থানে রয়েছেন। 2016 সালে নেপালের অনূর্ধ্ব -19 দলের বিপক্ষে ঋষভ পন্থ 325 স্ট্রাইক রেটে 78 রান করে আজও প্রথম স্থানে রয়েছেন। 12 বছরের পুরনো সেঞ্চুরির রেকর্ড ভাঙার হাতছানি। বিশেষজ্ঞদের মতে, বৈভব সূর্যবংশী যে মেজাজে ব্যাট করছেন, তাতে খুব শীঘ্রই তিনি 12 বছরের পুরনো এক সেঞ্চুরির রেকর্ড ভেঙে দিতে পারেন। 2013 সালে দক্ষিণ আফ্রিকার অনূর্ধ্ব -19 দলের বিরুদ্ধে মাত্র 15 বছর 338 দিন বয়সে সেঞ্চুরির রেকর্ড গড়েছিলেন সরফরাজ খান। যদি বৈভব চতুর্থ ওয়ানডে ম্যাচে 3 অঙ্কের রান করতে পারেন, তবে তিনি যুব ওয়ানডেতে বিশ্বের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হয়ে উঠবেন, যা ভারতীয় ক্রিকেটে একটি নতুন ইতিহাস সৃষ্টি করবে।